আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়া সীমান্তে বিজেবি অভিযানে পাঁচ কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য আটক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া ও চণ্ডীদার সীমান্তবর্তী এলাকা থেকে প্রায় পাঁচ কোটি টাকার মূল্যের ভারতীয় বিভিন্ন অবৈধ পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। শনিবার সুলতানপুর ব্যাটালিয়নের আওতাধীন এলাকায় চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে এসব অবৈধ পণ্য জব্দ করা হয়। শনিবার দুপুরে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন সুলতানপুর ব্যাটালিয়ন সাত বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান। বিজিবির দেওয়া তথ্য অনুযায়ী, চোরাচালান বিরোধী এই বিশেষ অভিযান পরিচালনা করে চার কোটি ছিয়াত্তর লক্ষ আটানব্বই হাজার টাকার মূল্যের অবৈধ ভারতীয় মোবাইল ডিসপ্লে, ওরিস, সিগারেট, প্যাট্রন সিগারেট, জিরা, বিভিন্ন প্রকার ট্যাবলেট ও ঔষধ জব্দ করা হয়। জব্দকৃত পণ্য আখাউড়া কাস্টমসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন। এই বিষয়ে সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ ও চোরাচালান প্রতিরোধে সাত বিজিবির সর্বদা সজাগ রয়েছে। নিয়মিত গোয়েন্দা নজরদারি ও বিশেষ অভিযান পরিচালনার অংশ হিসেবে এই মালামাল জব্দ করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.